এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি এখন ঘর দুপুর ঝাড়ু দিচ্ছি, বিছানা বাটি তুলছি। এদিকেরটা তোলা হয়ে গেছে, এটা এখনো তোলা হয়নি, এটা তুলবো। মেয়ে কোচিংয়ে গেল ওর বাবার সঙ্গে, তো এটাও তুলে নিয়েছি। আবার দিয়ে দেবো, ডালটা হয়ে গেছে, মুসুর ডাল। একটু ধনে পাতা কেটে দিয়ে নামিয়ে নেব। তো কোচিং থেকে আসলো, এখন খেয়ে দিয়ে স্কুলে যাবে। মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, ওকে টোটোতে মধ্যে উঠিয়ে দিলাম, টোটোর মধ্যে মোড়ে মাথায় গিয়ে। পিছনের গেটটা ওদের ঠিক করবে তো, এদিকে বন্ধ, এই জন্য সামনা দিকে গেলে একটু ঘুরতে হয় মেন রোড দিয়ে। তো টোটোতে উঠে দিয়ে আসলাম, এখন আবার রান্না করতেছি, পূজা দেওয়া হয়নি। আর এদিকে বাঁধাকপিটা করে নেব ঘন্ট। চলো, আমি এখনো চাও খাই নাই, পূজাটা বাকি আছে, পূজা না দিয়ে খাবো কি করে, রান্নাটা শেষ করে নিই তারপর। বেগুনগুলো ভেজে নিলাম এক পিঠ, আর এক ব্যাস আছে ভেজে নেব। বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিছি, এখন বেগুন ভাজা হয়ে গেছে, ঢেকে দিয়ে রান্না করব একটু। তো এখন বাজে একটা পনেরো, আমার পূজা দেওয়া কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, বাসন ধোয়া কমপ্লিট, রান্না কমপ্লিট, গ্যাসটা সব মুছে নিয়ে নিছি, গুছিয়ে রাখবো। আর এখন লাঞ্চটা করে নেব আমি, কিচ্ছু খাওয়া হয়নি। চলো ভাত বেড়ে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, আজকে লাঞ্চ মেনু হচ্ছে সিম্পল, শুক্রবার বেগুন ভাজা, আলু মাখা আছে, মেয়ে খেয়ে গেছিলো। আর এদিকে মুসুরির ডাল, মুসুরির ডাল সিম্পল। আর এদিকে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি দিতে ভুলে গেছি, আলু আর গাজর আর বাঁধাকপি একখানে ঘন্ট। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। আর ওখানে ভাত আছে।
তো চলো লাঞ্চ করে নিব এখন। তো এই যে ভাত বেড়ে নিয়ে নিচ্ছি, আলু মাখা, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট, মুসুর ডাল, এটা দিয়ে লাঞ্চ করব। আজকের লাঞ্চ মেনু এটাই আমাদের। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন আমি আছি পিঠে বানাবো, পিঠে রেসিপি করতে। তো চলো আমি দু কাপ চালের গুঁড়ি নিয়ে নেব। দু কাপ নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ দু কাপ, আর অল্প একটু বেশি নিলাম, বেশি করব না। এখন একটু আমি দিয়ে দিব কালো জিরা। তো এটা এখন মিশিয়ে নিব আমি হাত দিয়ে ভালো করে। গুড়টা দিয়ে দিব, গুড়টা একদম গরম, ভালো করে মাখিয়ে নিব। শুধু চালের গুঁড়ি দিয়ে করব আমি, কোনো ময়দা টয়দা অ্যাড করি নাই। ঠিক আছে, সুন্দর করে মাখিয়ে নিয়ে আসছি একটু বাদে। তো আমার ব্যাটারটা একদম রেডি, দেখতেই পাচ্ছ এরকম লুক হয়েছে, এরকম ঘনত্ব মালপোয়ার জন্য একদম রেডি। হাতে মেখে নিয়েছি। চলো এখন ভেজে নিব, একটু রেস্টে রেখে দেবো, আবার জমবে। চলো বন্ধুরা, একবারে ভাজার সময় দেখা হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রথমটায় অনেক সুন্দর হয়ে গেছে। দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
অনেক সুন্দর হয়ে গেছে প্রথমটায়। আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, তারপর সবগুলো ভেজে আসছি। দেখতেই পাচ্ছ সবগুলো পিঠে ভাজা কমপ্লিট। মালপোয়া কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, love you all.